আসসালামু আলাইকুম, আমি Adv. ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনার আদালতে একটি সাক্ষ্য হিসাবে অডিও কিংবা ভিডিও অথবা ছবি নিয়ে উপস্থিত হন, সেই ক্ষেত্রে আসামিকে কি খালাস অথবা কি শাস্তির আওতায় আনতে পারবেন কিনা, এই নিয়ে আজকে ডিসকাস করব। আপনারা যদি ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন, দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় হচ্ছে অডিও কিংবা ভিডিও সাক্ষ্য হিসাবে কতটুকু ভূমিকা পালন করে, এছাড়া আপনি পিকচারটাকে কতটুকু সাক্ষ্য হিসাবে আদালতে উপস্থিত করলে আদালত সেটিকে গ্রহণ করবে। দেখেন, সাক্ষ্য আইন সংশোধন হওয়ার পরের থেকে কিন্তু অডিও কিংবা ভিডিও অথবা ছবি কিন্তু আদালতে সাক্ষ্য হিসাবে ব্যবহার করা যায়, অর্থাৎ সাক্ষ্য হিসাবে আপনারা আদালতে উপস্থিত করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, এই অডিও কিংবা ভিডিও অথবা এই যে ছবি যদি আমরা আদালতে সাক্ষী হিসাবে উপস্থাপন করি, বা সেই ক্ষেত্রে এই সাক্ষ্য দ্বারা আপনার এই আসামিকে কি শাস্তি দেওয়া যাবে কিনা অথবা আসামিকে কি সম্পূর্ণ খালাস দেওয়া যাবে কিনা, এটা একটা প্রশ্ন রয়েছে। এর আগে আপনাদের জানতে হবে যে এখন বর্তমান যে সিচুয়েশন, বর্তমানের যুগের আমরা অডিওকে একজনের ভয়েসকে অন্য ভয়েসে রূপান্তর করতে পারি, একজনের মাথা কেটে আরেকজনের মাথা ঢুকিয়ে দিতে পারি। এছাড়া ভিডিওগুলোও দেখা যায় যে একজনের ভিডিও আরেকজনের মাধ্যমে মানে এডিটিং করে একজনকে আরেকজন করে আমরা দিতে পারি। এই ক্ষেত্রে কিন্তু আদালত একজনের একটা সাক্ষ্য যদি উপস্থাপন করে, অর্থাৎ অডিও কিংবা ভিডিও অথবা ছবি, সেটিকে কিন্তু গ্রহণ করবে। কিন্তু এই যে ছবির মাধ্যমে, এই যে স্বাক্ষর মাধ্যমে কিন্তু আদালত একেবারে খালাসও দিয়ে দিতে পারবে না অথবা পূর্ণাঙ্গ রায়ে যেতে পারবে না। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে খালাসও দিতে পারবে না, আবার কিন্তু শাস্তিও দিতে পারবে না। তাহলে কি করতে হবে? এইগুলো তখনই গ্রহণ হবে যখন আপনার এই যে প্রাসঙ্গিক বিষয়ের উপরে অন্যান্য সাপোর্টিং এভিডেন্স থাকবে। অর্থাৎ আপনার এই একটি মামলার ক্ষেত্রে যে প্রমাণগুলো রয়েছে, অর্থাৎ এই যে সাক্ষীগুলো রয়েছে, যারা সাক্ষী ছিল তারা সাক্ষী দিবে, তারপরে যদি অন্য কোনো এভিডেন্স থাকে সেগুলো আদালতে উপস্থাপন করতে হবে এবং সেই সাথে সাপোর্টিং এভিডেন্স হিসাবে এই ছবি, রেকর্ডিং এবং অডিও কিন্তু আদালতে উপস্থাপন করা যাবে। এ দ্বারা বোঝা যায় যে শুধুমাত্র অডিও কিংবা ভিডিও কিংবা ছবির মাধ্যমে কিন্তু একটা ব্যক্তিকে শাস্তি অথবা খালাস দেওয়া যায় না, শুধুমাত্র সাপোর্টিং এভিডেন্স হিসাবে আদালতে উপস্থাপন করা যায়। আর দেওয়া আর না দেওয়ার ব্যাপারটা হলো সম্পূর্ণ আদালতের উপর, বিচারাধীন ক্ষমতা, আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা রয়েছে, তার উপরে ডিপেন্ড করে। কিন্তু আদালত এগুলো সাপোর্টিং এভিডেন্স হিসাবে তখনই কাজে দেবে যখন দেখবে এগুলো প্রাসঙ্গিক বিষয়ের সাথে মিল রয়েছে। যে কোনো প্রয়োজনে আমি Adv. ইমরান আছি সবসময় আপনাদের সাথে। যে কোনো প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্যার ইমেল করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। অবশেষে অবশ্যই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।